আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি ভালো আছেন। সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট ও অধিদপ্তর এখানে কিন্তু গত 18ই মার্চ 2025-এ যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে অফিস সহায়ক পদ, এখানে কিন্তু অফিস সহায়ক পদের শূন্য পদের সংখ্যা ছিল 60টি। এর বিপরীতে কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আগামী 23/5/2025 তারিখ কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি কিন্তু আপনাদের ফোনে মেসেজ চলে গেছে। তো আজকের ভিডিওতে এই পদের জন্য প্রিপারেশন প্রস্তুতির জন্য একটা সাজেশন রয়েছে সংক্ষিপ্ত আকারে, সেটা কীভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, অ্যান্ড যারা এখনও অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই কীভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন, সকল বিষয় এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলি বিষয় বলে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। এটা কিন্তু সরকারি চাকরি, অনেকে জানতে চেয়েছেন, এটা কিন্তু সরকারি চাকরি, অফিস সহায়ক পদ, 20তম গ্রেডের একটি চাকরি। এখানে 60টা পদের বিপরীতে প্রায় 3500, 3500 লোক কিন্তু পরীক্ষায় এখানে অংশগ্রহণ করবেন, যেটা একটা পদের বিপরীতে অ্যাভারেজ সেটা হিসাব করলে দাঁড়ায় যে প্রায় 400-500-র কাছাকাছি কিন্তু একটা পদের বিপরীতে আপনারা পরীক্ষা দেবেন। এটা পরীক্ষা হবে ঢাকাতে, ঢাকার 4টা স্কুল প্রতিষ্ঠানে কিন্তু পরীক্ষা হবে। আর 3টা প্রতিষ্ঠানে 1000 1000 করে, আর একটা প্রতিষ্ঠানে 400 সামথিং, মানে একটা পদের বিপরীতে আপনারা প্রায় 500 লোক কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করবেন, পরীক্ষা লিখিত আকার হবে। এখন এই যে বাংলাদেশ সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তরের যে এটা কিন্তু আবার বলে দিই, এটা কিন্তু প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আন্ডারে। যারা পরীক্ষার্থী রয়েছেন, লিখিত পরীক্ষায় যারা অংশগ্রহণ করবেন অফিস সহায়ক পদের, তাদের জন্য পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে, ডিসক্রিপশন বক্সেও কিন্তু একটা নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা SMS করতে পারেন। SMS করে আপনারা কিন্তু এই পদের জন্য সাজেশনটা নিয়ে পড়তে পারেন। আর একটা বিষয় বলে হলো, অনেকে এখনও অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, তাদেরকে বলবো ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে ট্রাই করেন, তাহলে অ্যাডমিট কার্ড বের হয়ে যাবে। তারপরও যদি না পারেন কম্পিউটার দোকানে যাবেন, তারপর যদি না পারেন তাহলে আমার সাথে যোগাযোগ করেন, আমি কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করে দেওয়ার চেষ্টা করব। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। এখন পরীক্ষার হলে কী কী ডকুমেন্ট কাগজপত্র নিয়ে যাওয়া লাগবে, অনেকেই জিজ্ঞেস করছেন যে ভাই আসলেই কী কী কাগজপত্র নিয়ে যাওয়া লাগবে। তাদের জন্য বলতে চাই, এখানে শুধুমাত্র আপনারা অ্যাডমিট কার্ডটা নিয়ে যাবেন, আর কোনো ডকুমেন্ট প্রয়োজন নাই। আবারও বললাম, শুধুমাত্র অ্যাডমিট কার্ড নিয়ে যাবেন, আর কোনো ডকুমেন্ট প্রয়োজন নাই। আর একটা কলম নিয়ে যাবেন, এটা নিলেই এনাফ। আর অ্যাডমিট কার্ডটা আপনারা 2 থেকে 3 কপি কিন্তু প্রিন্ট কপি করে রাখবেন, কারণ পরবর্তীতে এটা প্রয়োজন হয়ে থাকে, পরে কিন্তু এটার আপনারা মানে করতে পরে পান না কিন্তু। সেক্ষেত্রে আপনাদের উচিত আপনারা এগুলো 3 থেকে 4 কপি আপনারা অবশ্যই এটা কিন্তু সংরক্ষণ করে রাখবেন। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। সকলে ভালো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্যবলী বিষয়বলি আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ থেকে আপনারা পেয়ে যাবেন। তাহলে যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন। আর পরীক্ষার সময় হাতে পর্যাপ্ত পরিমাণ সময় নিয়ে কিন্তু বের হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।